আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা botboti Vaji রান্না করব।
এখন কেবল আলম চিনি, বুঝছেন?
তো প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
এখন যে বাবা হইছে, ঠিক আছে,
তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব।
এখন আলম চিনি। আচ্ছা দেখেন তো এটা।
তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর এটাকে একটু নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটাকে ভালো মতো সিদ্ধ করতে হবে। তো তেলটা কম হয়ে গেছিলাম, আর একটু তেল দিয়ে দিলাম। আপনারা কিন্তু পরিমাণ মতোই তেল দিবেন, কম বেশি দেওয়া যাবে না। তারপর এখানে লবণ দিয়ে দিলাম যেন পেঁয়াজগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আপনারাও এখানে লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি প্রত্যেকটা ভিডিওতে ওটা বলেই দেই। তো লবণ দেওয়ার পর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেবেন, পেঁয়াজের সাথে মিশিয়ে নেবেন ভালো মতো নেড়ে চেড়ে। তো পেঁয়াজটা হওয়ার জন্য রেখে দিতে হবে, যেন পেঁয়াজটা যেন ভালো মতো হয়ে যায়। একটু রেখে রেখে নাড়াচাড়া দিয়ে নিতে হবে,
এটা হচ্ছে জাপানি বেস একটা ওয়েবসাইট, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট ওয়েবসাইট।
ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিতে হবে।
ওনার সে আমার সাথে লিঙ্কডইনের মাধ্যমে তার সাথে আমার
ভালো মতো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে, ভালো মতো সিদ্ধ করে নিতে হবে পেঁয়াজগুলো। এরপর এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে এটাকে মিশিয়ে নিব। এরপর আমাদের যে বটবটিগুলো, বটবটি এবং আলু একসাথে কাটা রাখা আছে, তো আমরা বটবটি আর আলু দুটো এখানে দিয়ে দিলাম। দুটোই কুচি কুচি করে কেটে রেখেছি। তারপর এভাবে নিচে যে মশলাটা আমরা একটু আগে বানালাম ওটার সাথে এটাকে ভালো মতো মিশিয়ে নিব। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। তো 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নেবেন।
তো এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5-10 মিনিটের মতো। লো আছে। 5-10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিব। তো আমাদের রান্নাটা হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।